চলবে যতদিন না মানুষ বোঝে। আমি একথা শুধুমাত্র বন্দুক, রিভলভার, র্যাগিং, রিগিং করে ছাপ্পা মেরে ভোট দিয়ে জেতা যায়। প্রবল প্রতিরোধ যদি থাকে, কেন আমি বলতে চাই না, এত ব্যাপক দুর্নীতি হয়তো ছিল না, এত ব্যাপক ছাপ্পাবাজি হয়তো ছিল না, কিন্তু ছাপ্পাবাজি তো ছিল। তাহলে কংগ্রেস রাজ চলে গেল কেন? তাহলে বামফ্রন্ট চলে গেল কেন? জনরোষ, আমরা তো 34 বছর বামফ্রন্ট দেখেছি, জনসমর্থনও দেখেছি, আর 11 সালে জনরোষও দেখেছি। জনরোষ যদি তৈরি হয়, আর জনরোষ তৈরি হতে বাধ্য। আমি মার্ক্সবাদী হিসেবে একটা কথা পরিষ্কার বলি সবাইকে, যে মার্কস একটা কথা বলেছেন যে সব কথার পরিবর্তন হতে পারে, একটা কথার কোনো পরিবর্তন হবে না। সেটা হচ্ছে মানুষকে শোষণ করবে, যন্ত্রণা দেবে, অত্যাচার করবে, আর মানুষ নীরবে দিনের পর দিন, দিনের পর দিন, বছরের পর বছর সহ্য করবে। এটা কখনোই হবে না, এটা ইতিহাসে কোনোদিন হয় না। একটা শক্তি যারা মানুষের ক্ষোভকে সততার সঙ্গে রূপ দিতে চায়, সে শক্তি যদি শক্তিশালী হয়, পরিবর্তন দ্রুত হয়। সেই শক্তি যদি অনুপস্থিত থাকে, তাতেও পরিবর্তন হবে, সময় লাগবে, কিন্তু পরিবর্তন হবে, এর কোনো অন্যথা হবে না। তা আমাকে অনেকে বলে, সেই পরিবর্তনটা কবে? আমি বলি, তবে হবে যবে মানুষ একটা বিকল্প দেখতে পাবে। আমি একে সরাবো, জায়গাটা শূন্য থাকবে না, দিল্লির সরকার শূন্য থাকবে না, পশ্চিমবঙ্গের সরকার শূন্য থাকবে না। তাহলে সেই সরকারটাকে সরাতে গেলে আমাকে আরেকজনকে আনতে হবে। তারা কারা? মানুষের কাছে কোশ্চেন হচ্ছে, তারা কারা? আমরা বলছি আমরা। মানুষ এখনো সেটা হজম করতে পারছে না। তাহলে মানুষ হজম করতে পারে এমন ভাবে উপস্থাপিত যদি বামপন্থী আন্দোলন তাদের লড়াইকে নিয়ে যেতে না পারে সেই জায়গায়, তাহলে পরিবর্তন হতে আরো সময় লাগবে। যত দ্রুত বামপন্থীরা এটা প্রমাণ করতে পারবে যে আমরাই হচ্ছি বিকল্প, এবং আস্তে আস্তে মানুষের অভিজ্ঞতায় সেটা আসছে যে বামফ্রন্টে 34 বছর অন্ধকার ছিল, শুধুই অন্ধকার।
এখন মানুষ কম্পেয়ার করতে শুরু করেছে, বামফ্রন্টের আমল অনেক ভালো ছিল। আমি সেই ইতিহাসে যাচ্ছি না। আমাদের সেই কথাটা এই প্রজন্মের মানুষকে, মানে 11 সালে বামফ্রন্ট চলে গেছে, আর এটা হচ্ছে 25 সাল। তার মানে 11 সালে যার বয়স 10 বছর ছিল, কিছুই বোঝে না, তার বয়স এখন 25 বছর। সে এখন সমাজের 60% মানুষ, যুবক, যৌবন। তাহলে তার কাছে তো নিয়ে যেতে হবে যে বামফ্রন্টের 34 বছর কি ছিল। ভারতবর্ষের বুকে আমরা পথপ্রদর্শক ছিলাম, ক্ষমতা বিকেন্দ্রীয়করণ, না রাইটার্স থেকে নয়, নিচে নামবে ক্ষমতা, পঞ্চায়েতি রাজ, লোকাল সেলফ গভর্নমেন্ট, পৌরসভা, এই ভারতবর্ষের বুকে আমরাই দেখিয়েছিলাম রাস্তা। আমরা বলেছিলাম ক্ষমতার বিকে পঞ্চায়েতের জন্য, পৌরসভার জন্য, not from writers only. বামফ্রন্ট আসার আগে অবধি আমাদের রাষ্ট্রের, রাজ্যের যে রীতি ছিল সেটা হচ্ছে অর্থ মানুষের কাছে পৌঁছবার মাধ্যম ছিল রাজ্য সরকার। এত মানুষকে সরাসরি রাজ্য সরকার সুযোগ সুবিধা দিত সরাসরি। আমরা বললাম না, ছোট ছোট ক্ষমতা ভাগ করো, পঞ্চায়েতের মাধ্যমে, পৌরসভার মাধ্যমে, বুথ কমিটির মাধ্যমে ক্ষমতাকে বিকেন্দ্রীয়করণ করো। একমাত্র পশ্চিমবাংলা যেখানে বড় জমির মালিক আর নেই, আমরা ভূমি সংস্কার করেছিলাম। এগুলো ছিল বুনিয়াদি মানুষের অর্থনৈতিক মেরুদণ্ডকে সোজা করার শক্ত শক্ত পিলার। আমরা সেগুলো করেছিলাম। ইনফ্রাস্ট্রাকচার যাকে বলে, রাস্তা, বড় বড় ব্রিজ, ডেভেলপমেন্ট। আমি আর গৌতম সেদিন এক ডাক্তারের কাছে গেছিলাম, তিনি বলছেন যে 11টা মেডিকেল কলেজ ছিল বামফ্রন্টের আমলে, এখন সেটা 56 হয়েছে এবং কোনো মেডিকেল কলেজের টিচার নেই। আগে 11টা মেডিকেল কলেজে হাইয়েস্ট 50টা স্টুডেন্ট ভর্তি হতে পারত, তার অ্যালোকেশন তাই ছিল। একটা স্পেশাল অ্যালোকেশন দেওয়া হতো 100 স্টুডেন্টের জন্যে, তার জন্য তিনটে ক্যাটাগরিতে মার্কস দরকার হতো। উনি একটা মেডিকেল কলেজকে প্রমোট করেছিলেন 3 স্টারে, তার ফলে বর্ধমান মেডিকেল কলেজ সম্ভবত, তার ফলে প্রথম 100 স্টুডেন্টের সুযোগ পায় Bardhaman Medical College after Calcutta Medical College. আর আজকে একটা মেডিকেল কলেজে কোনো শিক্ষক নেই, টিচার নেই। এই ছাত্রগুলো ভর্তি হচ্ছে, তাই বললাম ডাক্তারবাবু তো ভয়ঙ্কর ভবিষ্যতের কথা বলছেন যে এই প্রজন্মে যারা ডাক্তারি পাশ করে বেরোবে তারা তো মানুষ মারার ডাক্তার হবে, তারা তো মানুষের চিকিৎসা করতে পারবে না। কেন তাদের তো বই পড়া মানে পুঁথিগত বিদ্যে, তারা কোনো প্র্যাকটিক্যাল ক্লাস করেনি, তারা কোনো টিচারের কাছে পড়েনি, বই পড়ে পাশ করেছে। এই সাংঘাতিক কথা। এই স্তরে নিয়ে গেছে রাজ্য প্রশাসনকে। তাহলে এর কি পরিবর্তন হবে না? আমি বলছি যে সেই পরিবর্তন করার জন্য একটা ব্যাপক পরিকল্পনা বামপন্থীরা নিয়েছে। আমাদের পার্টি প্রথম, আমরাই বলি যে এই শক্তিগুলোকে রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে সরাতে গেলে একটা ব্যাপক ঐক্য দরকার। এই ফেজে দেশপ্রেমিক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ বামপন্থী, শুধু বামপন্থীরা পারবে না, এবং এই দেশপ্রেমিক, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ বামপন্থী ঐক্য গড়তে গেলে বামপন্থী দলগুলোর মধ্যে বোঝাপড়া দরকার। ঐক্য না হোক, অন্ততপক্ষে দেশের সমস্ত ছোট বড় মাঝারি বামপন্থী শক্তি এবং বামপন্থী ব্যক্তিত্ব যারা মার্ক্সবাদে বিশ্বাস করে তাদের একটা ছাতার তলায় আনা দরকার। আমরা বলি আজ থেকে প্রায় 15 বছর আগে পদুচারী কংগ্রেস, তারপরে সেটা রিপিট করি করলাম কংগ্রেস, তারপরে সেটা রিপিট করি বেজওয়াড়া কনফারেন্সে, এবং আমি আবার আমাদের পার্টি কংগ্রেস হতে যাচ্ছে পাঞ্জাবের চণ্ডীগড়ে, আমার ধারণা আবার এবারে আমরা রিপিট করব, রিপিট করব। সৌভাগ্যের কথা যে আমরা প্রথম বললেও অনেক পরে হলেও সিপিএম এবং cpim এর লিবারেশন, এই দুটো বামপন্থী দল, কমিউনিস্ট পার্টি, তারাও আজকে আমাদের একই কথা একই সুরে বলতে শুরু করেছে। তারাও মনে করছে যে কমিউনিস্ট ঐক্য না হোক, আমরা যে স্লোগান দিয়েছি যে unification of the communist movement, এই কমিউনিস্ট মুভমেন্টের ইউনিটি এটা খুব জরুরি। এবং এই ইউনিটির যে লড়াই, ইউনাইটেড যে লেফট মুভমেন্ট, তা মানুষের চোখে ভিজিবল করা, দৃশ্যমান করে তোলা, এইটা যদি না করতে পারি তাহলে ইন্ডিয়া জোট সফলভাবে বিকল্প হয়ে উঠতে পারবে না। কেন এখনো বামপন্থীদের শক্তি বুর্জোয়া দলগুলোর থেকে অনেক কম ভারতবর্ষে, বিজেপির তুলনায় হোক কংগ্রেসের তুলনায় হোক। তাহলে আমরা যদি একটা বৃহত্তর ঐক্য গড়ে তুলি, সেই ঐক্যের বৃহত্তর শক্তি আমরা না হই, তাহলে আমরা সেই বৃহত্তর ঐক্যকে নিয়ন্ত্রণ করতে পারবো না। নিয়ন্ত্রণ যার হাতে, কংগ্রেস, তাকে যদি বোঝাতে হয় যে আমাকে ছাড়া বিকল্প হবে না, তাহলে আমাকে রাস্তায় লড়াইয়ের ময়দানে থাকতে হবে, প্রমাণ করতে হবে যে আমি ছাড়া হই না। আমরা অনেকেই এটা ভাবতে পারি না যে আমরা কি বিকল্প হতে পারি, আমরা কি সেই পরিবেশ তৈরি করতে পারি। একটা লোক কনস্ট্যান্ট বলে যাচ্ছে, আমাদের দেশের রত্ন নোবেলজয়ী অমর্ত্য সেন বারবার বলছেন যে এমন একটা ক্ষমতার হাতে রাষ্ট্র ক্ষমতা গেছে যা আমাদের ভবিষ্যৎকে ভয়ঙ্কর করে তুলছে। এই ক্ষমতাকে রুখতে পারে একমাত্র বামপন্থীরা, আর কেউ পারে না। আর তিনি আক্ষেপ করে বলছেন, দুর্ভাগ্য আমার যে এই বামপন্থী কণ্ঠস্বর দিনে দিনে ক্ষীণ হয়ে যাচ্ছে। তো তিনি থিওরিটিশিয়ান, তিনি বলছেন বামপন্থী ছাড়া এদের রুখতে কেউ পারে না। তার কারণ বামপন্থী যে ইডিওলজি, সেই ইডিওলজি একমাত্র এই রিয়াকশনারি ইডিওলজিকে কাউন্টার করতে পারে। কিন্তু সে জায়গা তৈরি করার কাজ তো অমর্ত্য সেনের নয়, সে জায়গা তৈরি করার কাজ হচ্ছে আমাদের। ফলে আমাদের পার্টি তার প্রতিষ্ঠার 100 বছর চলছে এখন। আমরা ঠিক করেছি যে বামপন্থী ঐক্যকে জোরদার করতে গেলে আর একটা বড় মশলা লাগবে। সে মশলাটা হচ্ছে এইটা যারা বিশ্বাস করে তাদের নিজেদেরকে শক্তিশালী হতে হবে, অর্থাৎ সিপিআইকে শক্তিশালী হতে হবে।
তো সিপিআই শক্তিশালী হতে গেলে তার মাথাটা ক্রমশ মোটা হলে তো শক্তিশালী হয় না, বা একটা ঠ্যাং মোটা হতে থাকলো তাহলেও শক্তিশালী হয় না, বা পেটটা খালি এগিয়ে গেল তাও শক্তিশালী হয় না। তাহলে শক্তিশালী পুরুষ কাকে বলে? না, যেমন বাহু তেমনি তার থাই, তেমনি তার শিরা, তেমনি তার মস্তিষ্ক। হ্যাঁ, একটা সমতা, একটা পরিপূরক চেহারা, মানানসই চেহারা, যেমন পা তেমন হাত, তেমন বুকের পাটা, তেমন মেরুদণ্ড, তেমন তার মস্তিষ্ক, তার চিন্তা ক্ষমতা, মনন ক্ষমতা। এইরকম একটা সর্বাঙ্গ সুন্দর পুরুষ, সর্বাঙ্গ সুন্দর শক্তি দরকার। তাহলে সেই সর্বাঙ্গ হচ্ছে সিপিআই এর, তার একটা বড় শক্তিশালী অঙ্গ হচ্ছে AIYF। AITUC যেমন, AIKS তেমন, AISF যেমন, AIYF তেমন। আমাদের রাজ্যে দীর্ঘদিন ধরে নানা কারণে, কাউকে দোষ দিয়ে লাভ নেই, আমাদের যুব আন্দোলন খুব দুর্বল হয়ে গেছে। আমরা অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে কি করে এটাকে ঘুরিয়ে দাঁড় করানো যায়, কিন্তু যুব সমাজ, যুব নেতৃত্ব, যুব মস্তিষ্ক যদি রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত না থাকে, তাহলে তার জয় কখনো আসতে পারে না। তার অভিলাষ পূরণ করতে গেলে যুব শক্তি হচ্ছে মূল চালিকা শক্তি। পুরনো মাথা যেমন কাজ করবে, তার অভিজ্ঞতা, 18 আর 80-র সমন্বয় যে রাজনৈতিক আন্দোলন গড়ে